তাহলে এই জায়গাগুলো যেন রেক্টিফাই করা এটা একটা প্রস্তাব ছিল দ্বিতীয় পোস্টার ছিল যে হচ্ছে অনেক যোগ্য ক্যান্ডিডেট পিজি পোস্টে তারা ডাকই পাননি দেখা গেল তারা সিঙ্গেল সাবজেক্ট মানে তারা নাইন টেনে পশার সুযোগ পাননি তাদের একটাই সাবজেক্ট তাদের ইলেভেন টুয়েভ হচ্ছে তারা ডাক পারে তাহলে এই যোগ্য ক্যান্ডিডেটগুলো কী হবে তাদের ভবিষ্যৎ কী থাকে তো সেক্ষেত্রে ভ্যাকেন্সি ইনক্রিজ করার মাধ্যমে যেন তাদের তারা ভেরিফিকেশান যেন ফল তার জন্য যতটা ভ্যাকান্সি বাড়ানো যায় সেটা যেন বাড়ানো হয় সেটা আমাদের পক্ষ থেকে একটা দাবি ছিল এছাড়া হিন্দি মিডিয়াম টিচারদের ক্ষেত্রে একটা প্রবলেম যেটা হয়েছে যারা এখানে রানিং কাজ করে বাইরের স্টেট থেকে অনেক এসে এক্সাম দিয়ে গেছে এবং কারণে হলে এজুকেশনের ফলও পেয়েছেন যার ফলে আমাদের বেঙ্গলের যারা হিন্দি মিডিয়ামে টিচার তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বিষয়টা আমরা তুললাম এসটিদের ক্ষেত্রে আলাদা করে দেখা সবজ্জ্বাস কমে গেছে বেশ কিছু প্রায় সাতাশি টাকা ষোলোশি বিভিন্ন সাবজেক্ট ক্ষেত্রে এখানে হাত গেছে আর যারা দু হাজার ষোলো সালে চাকরি করছে তারা কিন্তু এখানে অলরেডি সাতাশি প্রায় সাতাশি পনেরো সালে কোনো সবচেয়ে ভাষা মানেগ্রস্ত হচ্ছে মানে সেই পোস্টটাই তো নেই তারা পোস্টকে প্রথম তারা চাকরি পাবেই মানে হান্ড্রেড পার্সেন্ট দু হাজার ষোলো যদি পাসও করে

কোঅপারেট করার কথা বলা হয়েছে যে এই বিষয়গুলো আমাদেরকে জানালে আমরা জিনিসগুলো আমাদের জানাবো এগুলোর যা বার করা যায় কিনা সেটা দেখবো আমাদের বারবার একটাই রিকোয়েস্ট ছিল যে এক প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেট যারা এখানে আছেন আমরা চাই একজন যোগ্য যেন বঞ্চিত না হয় তারা বরাবর সেটা বলেছে এবং যোগ্য ক্যান্ডিডেট জন্য গভর্নমেন্টকে ভাবতে হবে এবং অবশ্যই প্রয়োজনে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে হবে প্রয়োজনে কতটা ইনক্রিজ করতে হবে যতটা ইনক্রিজ করলে প্রত্যেকটা

হ্যাঁ আমি যেটা বলতে চাচ্ছি যেমন শীতগুলো ওয়ান থার্ড হয়ে গেছে বিশেষ করে আমরা বলেছি যে তিনি ম্যাক্সিমাম কলা বিভাগে কারণ তাদের অনেক রকম সমস্যা আছে করতে পারেন না আর আর্টসের সাবজেক্টের দৃষ্টিহিন্দা বেশি করে সুতরাং আর্টসের কম্পিটিশনটা অনেক বেশি হয় আর বলেছি যে সামাজিকভাবে দৃষ্টিহিন্দা চাকরি হারা হলে কিন্তু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে সেই কথা বলেছি অ্যাডিশনাল সেক্রেটারি অফ স্কুল তো উনি আমাদের আমাদের কাছ থেকে বলেছেন মোটামুটিভাবে আজকে আলোচনার যেটা বলছিলেন যে আলোচনার সদর্থক করতে। এখনই এভাবে কিছু বলা যাবে না ওনারা যেটা বলছেন যে আমরা আমরা আমাদের যতটুকু ক্ষমতা সীমিত ক্ষমতার মাধ্যমে আমরা যত স্থানে আমরা জানতে পারি রবীন্দ্রনাথ সাহেব আরেকটা ইস্যু আছে

এবার সেক্ষেত্রে তারা বাদ যাবেন ভেরিফিকেশনে সেক্ষেত্রে আমাদের ডিমান্ড হচ্ছে যে যখনই ভেরিফিকেশান থেকে বাদ চলে গেল ভূ ক্যান্ডিডেটগুলো ইমিডিয়েটলি যেন বিকাশ ভবন থেকে তাদের জন্য বা এসসি ভবন থেকে তাদের জন্য সেকেন্ড ভেরিফিকেশন সেকেন্ড ভেস ভেরিফিকেশান ইমিডিয়েট ব্যবস্থা করা হয় তাহলে যারা পঞ্জিদল মানে যোগ্য ছিল মানে যা ডাক পেতে পারতে আস ষাট জনের মধ্যে পাইনি হয়তো চল্লিশ হয়তো চল্লিশ জন চল্লিশ জন এমন ক্যান্ডিডেট ছিল যাদের কাগজগুলো গ্রহ বা এক্সপিরিয়েন্স ভুল দিয়েছে সেইগুলো বাদ যাবে তার জায়গায় চল্লিশ জন নতুন ডাক পাবে সেই চল্লিশ নতুন ডাক পাওয়ার কাজটা যেন লেট না হয় ইমিডিয়েট যেন সেকেন্ড ক্লাস ভেরিফিকেশন করে ওই একই সঙ্গে ইন্টারভিউ নেয় সেই দাবিটাও আমরা করে আসতে হবে